এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু কোনো রকম কোনো কুলিং হচ্ছে না, প্লাস প্রত্যেকটা জায়গা থেকে দেখুন জলের এই দেখুন ড্রপিং রয়েছে। কাস্টমার কমপ্লেন হলো মেশিনটা একদম ঠান্ডা করছে না, প্লাস প্রচণ্ড জল পড়ছে। সো চলুন মেশিনটাতে কী প্রবলেম আছে, মেশিনটাতে কী হয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই। আর মেশিনটা দেখুন পুরো একদম পরিষ্কার, মেবি কাস্টমার সার্ভিস করিয়েছেন, দেখুন তবু কিন্তু পুরোপুরি ক্লিন লাগছে, কিন্তু তবুও কিন্তু কোনো রকম ঠান্ডা হচ্ছে না। আমি কাস্টমার বলেছি সেম মেশিন পুরো নতুনের মতো ঠান্ডা হবে, সেটা কি করছি সেটাও দেখতে পারবেন আপনারা। আর এই দেখুন ব্লোয়ারও কিন্তু সেরকম কোনো নোংরা নেই। আর আমি থার্ড কয়েলটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন থার্ড কয়েলে কিন্তু সেরকম কোনো নোংরা নেই, দেখুন পুরোপুরি মোটামুটি ক্লিনই দেখাচ্ছে, বাট এর নিচের দিকে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে রয়েছে। আর দেখুন আউটডোরটাও কিন্তু ক্লিন নেই। তো চলুন মেশিনটাকে আমি পুরোপুরি খুলে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে গ্যাসের লাইনটাকে অফ করে দিলাম। আমি পাম্প ডাউন সার্ভিস করবো মেশিনটাতে। আর দেখতে পাচ্ছেন কন্ডেন্সারের অবস্থা পুরো কালো হয়ে রয়েছে। আর এই যে আমি অ্যালেঙ্কে দিয়ে কিন্তু গ্যাসটাকে লক করে দিয়েছি, লক করে দিয়ে মেশিনটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এবার ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পর মেশিনটাকে পুরোপুরি নামিয়ে পুরোপুরি প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে সুন্দর করে সার্ভিসিং করে আপনাদের দেখাবো। আর এই দেখুন পেছনের অবস্থা পুরো, দেখুন পেছনের ড্রেন লাইনটা পর্যন্ত কী পরিমাণে নোংরা হয়ে রয়েছে, আর মেশিনটাতে কী পরিমাণে অবস্থা অথবা কী হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা দেখুন উপর থেকে মনে হচ্ছে কিন্তু পুরো ক্লিন হয়েছে, অথবা মেশিনটা কিন্তু পুরো পরিষ্কার লাগছে, বাট মেশিনে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, সেটাও আপনার দেখাবো। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিসিবি সাইড খুলে দিলাম, প্রত্যেকটা পার্ট আমি পুরো সুন্দর মতো আলাদা আলাদা করবো বা সেমভাবে সুন্দর মতো লাগাবো। আর এই প্রত্যেকটা কিন্তু লকে প্লাস স্ক্রুবে থাকে, খুব সাবধানের সাথে এই মেশিনে কাজ করতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো কুলিং কয়েলটা কিন্তু আলাদা করে নিচ্ছি বডির থেকে। এবার আপনাদের দেখাচ্ছি কী অবস্থা মেশিনে। এই যে দেখুন, দেখুন নিচের দিকে কি অবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন উপরে কিন্তু দেখুন পুরো একদম ক্লিয়ার, কোনো রকম কোনো নোংরা কিন্তু দেখতে পাচ্ছেন না আশা করছি। দেখুন পুরো একদম চকচক করছে উপর দিকে, কিন্তু ভেতরে দেখুন কি অবস্থা হয়ে রয়েছে, দেখুন পুরো একদম কাদা জমে রয়েছে। এই কারণে কিন্তু জল পড়ার প্রবলেম প্লাস ঠান্ডা না হওয়ার প্রবলেমটা এই একটা কারণেই হচ্ছিল। আর দেখুন ব্লোয়ারটাও কিন্তু মোটামুটি পরিষ্কারই লাগছে দেখতে পাচ্ছেন, তবুও কিন্তু আমি প্রত্যেকটা পার্ট সুন্দর মতো খুলে দেবো। আর এবার দেখুন বডিটার অবস্থা, বডিতেও দেখুন কী পরিমাণে নোংরা রয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন ব্লোয়ারটা মোটামুটি ক্লিনই মনে হচ্ছে, বাট ব্লোয়ারেও নোংরা রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন দেখুন পুরো দেখুন শুকিয়ে গেছে নোংরা, সেটা আপনাদের আমি একটু পরে আবার দেখিয়ে দেবো যে নোংরাগুলো কী অবস্থা হয়েছে। দেখুন প্রত্যেকটা পার্ট কিন্তু আমি একদম সুন্দর মতো আলাদা আলাদা করে দিয়েছি। আলাদা আলাদা করার পর আমি কিন্তু এখন ক্লিন করে দিচ্ছি। দেখুন ফার্স্টেই কিন্তু কুলিং কয়েলটা ক্লিন করে দিয়েছি, কারণ কুলিং কয়েলে সবথেকে বেশি নোংরা। আর দেখুন কী অবস্থা, দেখুন পুরো আশা করছি আপনারা বুঝতে পারছেন, পুরো একদম কাদা জমে রয়েছে, সেটা কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছিলো না, উপর থেকে কিন্তু ক্লিনই মনে হচ্ছিলো। আর দেখুন এই যে আমি ক্লিন করে দিয়েছি, করে দেওয়ার পরে কিন্তু আমি ফোম ইউজ করছি যাতে মেশিনটা কিন্তু আরও চকচক করে, অথবা মেশিনটাতে আরও যেটুকু নোংরা থাকবে সেটুকু যেন ওই ফোমটা ক্লিন করে দিতে পারে। আর দেখুন পুরোপুরি দেখুন পেছনটা কিন্তু আমি ক্লিন করে দিয়েছি, দেখুন পুরোপুরি একদম নতুনের মতো করার চেষ্টা করছি। আর দেখুন আমি কিন্তু হাত দিয়ে মানে পাঁপড় টাইপের হয়ে গেছে নোংরাটা জমে শুকিয়ে। সো চলুন আমি এটাও আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা পার্ট আমি কিন্তু সুন্দর মতো ধুয়ে নেব, সুন্দর মতো ক্লিন করে নেবো সার্ফ জল দিয়ে। আর দেখুন প্রত্যেকটা পার্ট আমি সুন্দর মতো একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। কুলিং কয়েল দেখুন একদম চকচক করছে পুরো নতুনের মতো, দেখুন পুরো আর পার্ট দেখা যাচ্ছে, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি তুলেও আপনাদের দেখাই পিছনের অবস্থাটা কী ছিল আর এখন কি হয়েছে। দেখুন পুরো একদম নতুনের মতোই চকচক করছে। আর যে ছোটো ছোটো কালো কালো দেখছেন এটা কিন্তু জং পড়ে গেছে, যার জন্য এই কালোটা কিন্তু আমার তোলা সম্ভব হলো না। কিন্তু দেখুন পুরোপুরি দেখুন আর পার দেখাচ্ছে, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আরেক নেক্সটেও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। যখন আমি যে এখন মেশিনটা কিন্তু আমি অ্যাসেম্বল করতে বসে গেছি, বসে যাওয়ার পরে কিন্তু আপনাদের এখন আমি দেখিয়ে দেবো কুলিং কয়েলটা। এটা ইনডোরের ভিতরে আমি অ্যাসেম্বল করছি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য কিন্তু আমার মেশিনটাতে কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। আজকে প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা সুন্দর যেখানে যেখানে মোটর অথবা ব্লোয়ারটা চলে সেখানে কিন্তু আমি ভালো মতো গ্রিস দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম মোটরে জং না ধরে পড়ে, মানে খুলতে অসুবিধা না হয়, জং ধরে যাতে ব্লোয়ারটা নষ্ট না হয় অথবা ব্লোয়ারে যেন আওয়াজ না হয়। দেখুন ব্লোয়ারটা আমি সুন্দর মতো একদম গ্রিস দিয়ে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি কুলিং কয়েলটা বসিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পুরো দেখুন নতুনের মতো চকচক করছে পুরো, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো এবার আমি বসিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই দেখুন পুরো কিন্তু আমি মেশিনটাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে দেখুন পুরো একদম নতুনের মতো পুরো চকচক করছে। আমি প্রত্যেকটা পার্ট সুন্দর মতো আমি আবার লাগিয়ে নেবো। আর এই সার্ভিসটার নাম হলো পাম্প ডাউন সার্ভিস, মানে পুরো মেশিনটাকে পুরো নিচে নামিয়ে তারপরে সার্ভিস করা। আর আমি প্রত্যেকটা আবার সুন্দর মতো করে নিচ্ছি। আর এই সার্ভিসটা করার জন্য কোনো রকম এক্সট্রা গ্যাস দিতে হয় না, আমি আপনাদের বলে দিচ্ছি। এই মেশিনটা কাজ করতে অনেকে হয়তো গ্যাস চার্জের টাকা নিতে পারে, এটা আমার জানা নেই, বাট আমার ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম গ্যাস চার্জের টাকা আমি কাস্টমারের কাছে চার্জ করি না, কারণ গ্যাস কিন্তু এর ভিতরে ইনবিল্ট করে আমি স্টোর করে দিই। সো এই দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি ইনডোরটাকে ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দেওয়ার পরে আমি কিন্তু আউটডোরে চলে এসেছি। আউটডোর দেখুন আমি পুরো একদম সুন্দর মতো ক্লিন করে দেবো, ক্লিন করে আপনাদের দেখাচ্ছি।
যে মেশিনটাতে কতটা কি নোংরা ছিল আর কতটা কি ক্লিন হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন পুরো প্রত্যেকটা পার্ট আমি কিন্তু খুলে নিয়েছি আউটডোরে। আমি আউটডোরটাকে নামাই নিইনি, যেহেতু আউটডোরটা আমার হাতের নাগালেই ছিল, যার জন্য আমি আউটডোরটা কিন্তু নামাইনি। আর দেখুন পুরো দেখুন আর পার দেখা যাচ্ছে, প্রথমে কিন্তু আর পার দেখা যাচ্ছিলো না, এখন দেখুন পুরো কয়েলের পেছনটা পুরো দেখা যাচ্ছে, পুরো আর পার। আমি এই পাশ দিয়েও আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন পুরো একদম লাইটটা পুরো দেখা যাচ্ছে। ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন যে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে আমি মেশিনটাকে। সো এরকম সার্ভিস করতে চাইলেও আমাকে ফোন করতে পারেন, আমার নাম্বার Discription এ দেওয়া আছে, আপনারা অবশ্যই চাইলে আমাকে দিয়ে সার্ভিস করাতে পারেন অথবা কাজ করাতে পারেন। আর আমি কী কী কাজ করি সেটাও আপনাদের Discription এ লেখা আছে, আর আমি কত দূর এরিয়াতে কাজ করি সেটাও Discription এ লেখা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনটা পুরোপুরি পরিষ্কার করার পর আমি কিন্তু ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি। ভ্যাকুয়াম মোটামুটি আমি 30 মিনিট মতো ভ্যাকুয়াম করবো, ভ্যাকুয়াম না করে কিন্তু মেশিনে গ্যাস চার্জ আমি করবো না, ভ্যাকুয়াম কিন্তু মাস্ট। সো আমি ভ্যাকুয়ামে মেশিনটাকে বসিয়ে দিয়েছি। এবার দেখুন ভ্যাকুয়াম করা কমপ্লিট, আমি গ্যাসটা ছেড়ে দিয়ে আমি ভেতরে চলে এসেছি, ইনডোরটাকে চালিয়ে দিয়েছি। ইনডোরে একদম পুরো নতুনের মতো হাওয়া দিচ্ছে, কোথাও কোনো রকম আর কোনো রকম প্রবলেম নেই। জলও একদম জল পড়ার যে প্রবলেমটা ছিল সেটাও কিন্তু সলভ হয়ে গেছে, আর কুলিংয়ের যে প্রবলেমটাও ছিল সেটাও কিন্তু একদম সলভ হয়ে গেছে। মেশিনে তো আর কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই দেখুন আউটডোর একদম ফার্স্ট ক্লাস চলছে। সো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.